সাবমার্সিবল পাম্পের পাইপ বসাতে গিয়ে শেরপুরে মিলেছে প্রাকৃতিক গ্যাসের সন্ধান, আর সেই গ্যাস দিয়েই দিব্যি চলছে রান্নাবান্না। নালিতাবাড়ী উপজেলার গাছগড়া গ্রামের কৃষক নূর মোহাম্মদের বাড়িতে এখন উপচে পড়া কৌতূহল আর চাপা উত্তেজনা। মাটির গভীর থেকে বেরিয়ে আসা গ্যাসের অনলে এখন ভাত, ডাল, তরকারি রান্না হচ্ছে নূর মোহাম্মদের বাড়িতে। প্রায় দুই সপ্তাহ আগে পানির সংকট মেটাতে নূর মোহাম্মদ তার বাড়িতে একটি সাবমার্সিবল পাম্প বসানোর সিদ্ধান্ত নেন। প্রথমবার যখন মিস্ত্রিরা বোরিংয়ের কাজ শুরু করেন, প্রায় চল্লিশ ফুট গভীরে যেতেই বিপত্তি দেখা দেয়। মাটির নিচ থেকে প্রবল চাপে পাইপটি বারবার উপরে উঠে আসে এবং পাইপের মুখ দিয়ে ফিনকি দিয়ে পানি বের হতে থাকে। অস্বাভাবিক এই পরিস্থিতিতে মিস্ত্রিরা প্রথম চেষ্টায় ব্যর্থ হয়ে স্থান পরিবর্তন করেন। প্রথম স্থান থেকে প্রায় কুড়ি ফুট দূরে দ্বিতীয়বার বোরিং শুরু করা হয়, কিন্তু সেখানেও একই অবস্থা। চাপ বেড়ে গিয়ে বোরিং অসম্ভব হয়ে পড়ে। দুবার ব্যর্থ হয়ে তারা আরও কুড়ি ফুট দূরে তৃতীয়বার চেষ্টা চালান। এবার চাপ আরও তীব্র ছিল। পাইপ বসানোর সময় মাটির নিচ থেকে বুদবুদ শব্দে গ্যাস বেরোতে থাকে। এক পর্যায়ে কেউ একজন দিয়াশলাই ধরাতেই আগুনের শিখা দেখা যায়। সবাই তখনই নিশ্চিত হন এটি প্রাকৃতিক গ্যাস। পরপর তিনবার ব্যর্থ হয়ে হতাশ হন নূর মোহাম্মদ। শেষ পর্যন্ত বাড়ির পূর্ব দিকে চতুর্থবার চেষ্টা করে সফলভাবে বোরিং সম্পন্ন করা হয়, কিন্তু তৃতীয় গর্ত থেকে ক্রমাগত গ্যাস বেরোতে থাকে। নূর মোহাম্মদ জানান, পানির জন্য মেশিন বসাতে নিয়ে গ্যাসের সন্ধান পেয়েছি। এখন ওই গর্তে পাইপ লাগিয়ে শিখা ধরিয়ে রান্না করছি। তবে এটা কোনো স্থায়ী সমাধান নয়। একদিকে গ্যাস পেয়ে আনন্দ লাগছে, আবার অন্যদিকে ভয়ও কাজ করছে। এই ঘটনার পর পুরো এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ এসে এই অদ্ভুত দৃশ্য দেখছে। তবে এই আনন্দের আড়ালেও রয়েছে উদ্বেগ। প্রায় দশ থেকে বারো দিন ধরে গ্যাস বের হলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলে অভিযোগ উঠেছে। উপজেলার রূপনারায়ণকুড়া ইউনিয়ন যুবদলের সভাপতি সোহেল রানা বলেন, পশ্চিম গাছগড়া গ্রামে গ্যাসের মজুদ আছে, এটা নিশ্চিত, কিন্তু পরিমাণ ও নিরাপত্তা যাচাইয়ের জন্য সরকারি কোনো টিম এখনও আসেনি। আমরা চাই কর্তৃপক্ষ দ্রুত জরিপ চালাক। একই অভিযোগ করেছেন স্থানীয় ইউপি সদস্য হজরত আলী। তিনি জানান, এর আগেও এই এলাকায় বোরিং করতে গিয়ে গ্যাসের অস্তিত্ব পাওয়া গিয়েছিল। এবারও বিষয়টি উপজেলা নির্বাহী কর্মকর্তাকে জানানো হয়েছে এবং ভিডিও ফুটেজও পাঠানো হয়েছে, কিন্তু এখনও কোনো ব্যবস্থা নেননি। প্রশাসনের দিক থেকে এ বিষয়ে জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগের কর্মকর্তা মোহাম্মদ আশরাফুজ্জামান বলেন, না, প্রাকৃতিক গ্যাসের মজুদ সংক্রান্ত বিষয়গুলো পেট্রোবাংলা দেখাশোনা করে। তবে এভাবে উন্মুক্ত স্থানে মাটির নিচের গ্যাসে আগুন জ্বালানো অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটতে পারে।
একদিকে প্রকৃতির অফুরন্ত সম্পদের সম্ভাবনা, অন্যদিকে দুর্ঘটনার আশঙ্কা। এই দুয়ের মাঝে দাঁড়িয়ে গাছগড়া গ্রামের মানুষ এখন প্রশ্ন তুলছে, এই সম্ভাবনাময় প্রাকৃতিক গ্যাস কি কর্তৃপক্ষের অবহেলায় ঝুঁকির কারণ হয়ে থাকবে, নাকি এর সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে উন্মোচিত হবে নতুন কোনো দিগন্ত?
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।